আমাদের সেকেন্ড প্রায়োরিটি হলো ট্যুরিজম রিলেটেড যতগুলি ইনফ্রাস্ট্রাকচার আছে, অবকাঠামো আছে, এইগুলি দ্রুত উন্নয়ন করা, যাতে প্রথমত দেশি এবং পরবর্তীতে বিদেশি টুরিস্টদের আমরা এখানে অ্যাট্রাক্ট করতে পারি। কৃষিতে আমাদের ইউথদের একটা অংশকে সম্পৃক্ত করতে চাই। কৃষি মানে তো আর শুধু জমিতে গিয়ে লাঙ্গল টানা না, আমাদের ইউথদের প্রশিক্ষণ দেব, ট্যাঙ্ক বেসড ফিশারির জন্য ফান্ড দিব, প্রশিক্ষণ দেব, দিয়ে আমরা আমাদের ইউথদের একটা অংশকে এখানে অ্যাকোমোডেট করবো ইনশাল্লাহ। আমাদের ফোর্থ প্রায়োরিটি থাকবে এই IT based training, এবং এটার মধ্যে যাতে আমাদের ছেলে এবং মেয়ে উভয়ে এমপ্লয়মেন্টের একটা সুযোগ তৈরি হয়। আমি আপনাদের এইটুকু আশ্বস্ত করতে পারি যে আমাদের একটা টপ প্রায়োরিটি থাকবে সিলেটকে এই জলাবদ্ধতার হাত থেকে আমরা ইনশাল্লাহ স্থায়ীভাবে মুক্ত করব। তো আমাদের এটাও একটা প্রায়োরিটি থাকবে সুরমার ভাঙ্গনের হাত থেকে প্রতিরোধের জন্য সিলেট এক্সট্রা স্থায়ী।